আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গোপন নেক আমল আখিরাতের অন্যতম সঞ্চয়। আরবিতে বলা হয় আল খবিয়াতুস সলিহা, এমন আমল যা আমলকারী ও আল্লাহ ছাড়া কেউ জানে না। সলফে সালেহিনরা গোপন আমলকে বেশি গুরুত্ব দিতেন, কারণ শুধুমাত্র আল্লাহর জন্য করা ইবাদত কখনোই বৃথা যেতে পারে না এবং তা বিশুদ্ধ ইমানের পরিচায়ক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা তোমাদের ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। বায়হাকি শুআবুল ইমান, হাদিস নম্বর ছয় হাজার চারশত তেতাল্লিশ। মুনাফিকরা কখনো নেক আমল গোপন রাখতে পারে না। তারা কিছু আমল করলেও তা লোক দেখানোর জন্যই করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অবশ্যই মুনাফিকরা প্রতারণা করেছে আল্লাহর সাথে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় একান্ত অলসভাবে লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। কিন্তু মুমিন চাইলেই কিছু আমল গোপনে করতে পারে এবং সেই আমল গোপন রাখতে পারে, পরকালে যা কাজে আসবে। কিয়ামতের কঠিন দিনে যে সাত প্রকার মানুষকে মহান আল্লাহ তাআলা আরশের ছায়া স্থান দেবেন, সেই সৌভাগ্যবানদের মধ্যে দুই প্রকার হল, যে এমনভাবে দান সদকা করে যে তার ডান হাত কি দান করেছে তার বাম হাতেও টের পায় না। অপরজন হল নির্জনে নিবৃতে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ দিয়ে অবিরত অশ্রু বয়ে যায়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো তেইশ, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একত্রিশ। এই দুই আমলেরই অভিন্ন বৈশিষ্ট্য হল তাদের আমলে গোপনীয়তা রয়েছে। ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি মৃত্যু যন্ত্রণা ও কিয়ামতের দুর্বিষহ পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে চায়, সে যেন প্রকাশ্যে আমলের চেয়ে গোপনে অধিক আমল করে। সাহাবীদের সাধারণ বৈশিষ্ট্য ছিল গোপনে নেক আমল করা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চুপিসারে গিয়ে এক বৃদ্ধার খেদমত করে আসতেন এবং তাকে খাইয়ে দিতেন। এটি জেনে ফেলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এবার তিনিও সেই বৃদ্ধার খেদমত করার সুযোগ খুঁজতে থাকেন। আরেক নেককার বান্দা আলী বিন জাইনুল আবিদিন রাহিমাহুল্লাহ নিজ কাঁধে করে বস্তিবাসীদের নিকট খাবার পৌঁছাতেন, অথচ তাদেরকে তিনি নিজের পরিচয় দিতেন না। তিনি মারা যাওয়ার পর বস্তিবাসীর মধ্যে খাবারের জন্য হাহাকার শুরু হয়ে যায়। তার পিঠে দাগ দেখে তখন সবাই বুঝতে পারে যে এতদিন সংগোপনে তিনিই খাবার পৌঁছে দিতেন। এমন উদাহরণ সাহাবী তাবেঈনদের মাঝে অসংখ্য। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, পূর্বসূরি নেককারদের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য ছিল যে তারা অন্তত একটি বিশেষ নেক আমল এতটাই গোপন রাখতেন যে তাদের স্ত্রী বা পরিবারের সদস্যরাও জানতেন না। এর কারণ হল অন্তত এই একটি আমল কবুল হওয়ার ব্যাপারে যাতে পুরোপুরি পরিতুষ্ট ও নিশ্চিন্ত থাকা যায়। ইমাম মালিক রাহিমাহুল্লাহর ব্যাপারে আবদুল্লাহ বিন মুবারক রাহিমুল্লাহ বলতেন, তার মতো এত উঁচু মর্যাদা সম্পন্ন অন্য কাউকে আমি দেখিনি। তিনি যে খুব বেশি নফল নামাজ পড়তেন, রোজা রাখতেন এমন নয়, তবে প্রচুর গোপন নেক আমল ছিল তার। গোপন নেক আমল কঠিন বিপদের সময় বান্দার পাথেয় হবে। হজরত জুবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কিছু গোপন নেক আমল সঞ্চয় করে রাখতে পারলে সে যেন তা করে। সালাফদের মতে গুনাহকে যেভাবে গোপন রাখা হয় সেভাবে নেক আমলগুলোকেও গোপন রাখা উচিত, বরং তা আরও বেশি গোপন রাখা উচিত। কারণ গোপন নেক আমলের ওসিলায় ফিতনা ও পরীক্ষার সময়ে দ্বীনের উপর অবিচল থাকা সহজ হয়। আসুন জেনে নেই গোপনে করার মতো কিছু নেক আমল সম্পর্কে। আর তা হলো, এক, ঘরে একা থাকলে নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ। দুই, মনোযোগ সহ কুরআন তেলাওয়াত করা। তিন, নিজের গুনার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করা, এ সময় অন্য ভাইদের জন্যও দোয়া করা। চার, সোমবার ও বৃহস্পতিবারে নফল রোজা রাখা। পাঁচ, নফল দান সদকা করা। এক্ষেত্রে আত্মীয় স্বজন ও দিনদার বন্ধুবান্ধবের মধ্যে যারা বাহ্যত সচ্ছল কিন্তু প্রকৃতভাবে তারা অসচ্ছল, তাদেরকে গুরুত্ব দেওয়া। ছয়, ঋণগ্রস্ত ভাইয়ের ঋণ গোপনে পরিশোধ করে দেওয়া। সাত, অন্যায়ভাবে যেসব ভাই বন্দী তাদের মুক্তির চেষ্টা করা, এ কাজে অর্থ ব্যয় করা, তাদের পরিবারের পেছনে খরচ করা। তবে গোপন আমলে উৎসাহিত করার মানে এই নয় যে প্রকাশ্যে নেক আমল করা যাবে না, অবশ্যই করা যাবে। তবে গোপনে আমল উত্তম এবং ওই আমলে এখলাস বা একাগ্রতা থাকে বেশি। তাই ফরজ আমল প্রকাশ্যে আর নফল আমল গোপনে করা উত্তম। আর কিছু আমল একান্ত গোপন রাখতে পারলেই বাজিমাত। হতে পারে সেই আমলটির কারণে মহান প্রভু খুশি হয়ে যাবেন, আর তিনি খুশি হওয়া মানেই বান্দা সফল। আল্লাহ তাআলা আমাদের সহায় হন এবং রিয়ামুক্ত ইবাদত করার ও বেশি বেশি গোপন নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।